দুটো কথা বলি শুনুন। মাধ্যমিক বলুন আর উচ্চ মাধ্যমিক, কোনো রেজাল্টই ম্যাটার করে না শিক্ষার্থীর যোগ্যতার ওপর। হ্যাঁ, আজ আপনার মনে হতেই পারে আমার ছেলে অমুকের ছেলের থেকে কম পেল, কিংবা অমুকের মেয়ের চেয়ে আমার মেয়ে কম পেল, কিন্তু আসল শিক্ষিত তারাই যারা নম্বরের পেছনে না দৌড়ে বিষয়ের ওপর নিজের আধিপত্য অর্জন করতে পেরেছে। আর হয়তো আপনার ছেলে বা মেয়ে ভালো রেজাল্ট করেছে, কিন্তু এটা নয় যে ও ওই বিষয়ে দক্ষ, সে খালি নম্বরের পেছনে ছুটেছে, কিন্তু একটা সময়ের পর তাকে মুখ থুবড়ে পড়তে হতে পারে। আসল পরীক্ষা সেটাই হয়। আর বর্তমানে শিক্ষা ব্যবস্থা আর বিরিয়ানিতে এলাচ দুটোর দামই একই, নামি দামি কিন্তু অখাদ্য। আমি এমন মানুষও দেখেছি যে মাধ্যমিকে টেনে টুনে পাশ করেছে, আবার এমনও কাউকে দেখেছি যে 600 নম্বরও পেয়েছে, কিন্তু ওই টেনে টুনে পাশ করা ছেলেটাই কিন্তু এখন চাকরি করছে, তাও আবার নিজের যোগ্যতায়। আর ওই 600 নম্বরের পাওয়া ছেলেটা বা মেয়েটা আজও এখনও বেকার। তাই নাম্বার দিয়ে কাউকে বিচার করার আগে নিজের মন মানসিকতা পরিবর্তন করুন। যে আজ খারাপ রেজাল্ট করেছে তার পাশে বসে তাকে নম্বরের পেছনে দৌড়ে না গিয়ে বিষয়ভিত্তিক শিক্ষায় শিক্ষিত হওয়ার কথা বলুন। সর্বোপরি আপনারা প্রত্যেক মা বাবারা নিজের ছেলে মেয়েদের আসল শিক্ষায় শিক্ষিত করুন, যে শিক্ষা লজ্জা না, আপনাদেরকে গর্ব অনুভব করাবে। ভালো হোক সকলের। শুভেচ্ছা 175 পাওয়া ছেলেটা মেয়েটাকেও, শুভেচ্ছা 692 পাওয়া ছেলেটা মেয়েটাকেও। সকলের ভালো হোক, আলো আসুক জীবনে সকলের।